আমার পিছনের ব্যাক চেসিস নষ্ট হয়েছে, বুশ নষ্ট হয়েছে, কিন্তু আমার সামনের হ্যান্ডেল কেন কাঁপে? আসলে আসসালামু আলাইকুম সবাইকে, আমার ফেসবুক পেজ থেকে আমি বাইক ডক্টর জিসান। তো এটা হচ্ছে এফজেডএস ভার্সন থ্রি একটা বাইক। তো বাইকটা অলরেডি বত্রিশ হাজার কিলোমিটার চলছে। তো বাইকটা আসলে প্রবলেম হচ্ছে, উনি যখন বাইকটা রান করে তখন কিন্তু গাড়িটা মাথাটা হ্যান্ডেলটা কিন্তু হালকা হালকা এরকম করে কাঁপে। তো আমরা দেখলাম এখানে ব্যাক সিরিজের যে বুশ বেয়ারিং আছে, আমি যদি বুশটা একটু দেখাই, পুরান বুশটা দেখেন, পুরান বুশের মাথা কিন্তু একদম খায়া গেছে। একটু মোছা দাও তো সামনের মাথাটা পরিষ্কার করো, তাহলে বুঝতে পারবো। তো এই যে কোলার এবং এখানে যে বেয়ারিং গুলো আছে, বেয়ারিং গুলো কিন্তু খায়া গেছে। দেখেন ভিতরে যে বেয়ারিং এর যে বলগুলো কিন্তু একদম বসে গেছে, এবং যে কোলারটা আছে কোলারের মাথাটাও দেখেন খায়া কিন্তু গর্ত হয়ে গেছে, যার কারণে কিন্তু এই জিনিসটা, এই যে ব্যাক কেসেসটা আছে এটা কিন্তু কাপাকাপি করতো। তো বাইকটা হচ্ছে বড় ভাইয়ের ভাইয়ের মুখ থেকে আসলে শুনবো কি ধরনের সমস্যা ফেস করতেন ভাই।
যখন বাইক আমি চালাইতাম, গিয়ার ফালায় যখন আমি অ্যাক্সেলেটর দিতাম তখন অনেক কাঁপাকাঁপি করতো এবং কি পিছনে শব্দ করতো।
আচ্ছা আচ্ছা
এই সেই সুবাদে আজকে নিয়ে আসছি এই বাইকটা, শোরুমে নিয়ে আসছি।
আচ্ছা
এখন দেখি এগুলি ভেঙে গেছে। এখন দেখা যাক কি হয়, এটা সমাধান করতেছে ডক্টর সাহেব।
আচ্ছা আচ্ছা তো আমরা কিন্তু হচ্ছে এই কোলার এবং বেয়ারিং যে দুইটা জিনিস আছে, টোটাল কিন্তু তিনটা জিনিস। এটা হচ্ছে একটা কোলার এবং এটার দুই সাইডে কিন্তু দুইটা বেয়ারিং থাকে, এই যে এই পাশে একটা থাকবে এবং এই পাশে একটা থাকবে। তো এই বেয়ারিং দুইটা যখন আমরা চেঞ্জ করে দিব তখন কিন্তু এটার হচ্ছে কাপাকাপি করবে না বা গজবে না। আর মূলত অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই আমার পিছনের ব্যাক চেসিস নষ্ট হয়েছে, বুশ নষ্ট হয়েছে, কিন্তু আমার সামনের হ্যান্ডেল কেন কাঁপে? আসলে মূলত আপনি যখন ক্লাসটা ছাড়েন তখন কিন্তু পিছনের চাকা থেকে কিন্তু গাড়িটা মুভ করে বা রান করে। তো পিছনের চাকা থেকে যখন মুভ করবে তখন কিন্তু পিছনে একটু কাঁপবে, এবং পিছনের এই কাঁপাটাই মূলত আস্তে আস্তে চলে যাবে সামনের হ্যান্ডেল বারে, এবং এখানে পায়ের ভিতরে কিন্তু ভাইব্রেশন করবে, পায়ের ভিতরে দুই সাইডে কিন্তু ভাইব্রেশন করবে দুই পায়ে, এবং হ্যান্ডেলটা কিন্তু পুরো কাঁপাকাঁপি করবে। তো মূলত এই কাঁপাকাঁপির যে প্রধান যে কারণগুলো আমরা খুঁজে পাই বা আমরা রেগুলার যেগুলো দেখি, সেটা কিন্তু হচ্ছে এই যে যে কোলারটা দেখতেছেন, কোলার আমি বারবারই দেখাচ্ছি। তো যাদের হচ্ছে বারো হাজার কিলোমিটার হয়ে গেছে তারা কিন্তু এই কোলারগুলো নষ্ট হওয়ার আগে কিন্তু খুলে যদি গ্রিস করে নেন তাহলে কিন্তু নষ্ট হয় না। এবং অনেকে এটা আসলে খেয়াল করেন না, চালাইতে থাকেন একভাবে। তো আসলে এরকমভাবে চালালে কিন্তু কোলার ব্যারিংটা নষ্ট হয়ে যায়। এবং এটার প্রাইস হচ্ছে অফিসিয়ালি আঠারোশো পঞ্চাশ টাকা, এটা একটা সেট আপ আঠারোশো পঞ্চাশ টাকা সামথিং এরকম হবে এটা। তো আমরা এটাতে লাগাই দিচ্ছি, আশা করি এটা ওনার যে সমস্যাটা আছে সমস্যাটা থাকবে না। তো এতক্ষণ যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।